Hello guys, welcome back to Icche Kotha. আর আর কালকে হচ্ছে পঞ্চমী, তো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন অনেক রাত হয়েছে, তখন আমি ঘুমাতে যাব, কারণ কি কালকে সকালবেলায় আমরা যাব দক্ষিণেশ্বরে পুজো দিতে আর গঙ্গা জল আনতে। তো এখন অনেক রাত হয়েছে, তো এখন ঘুমাতে যাবো। আর তোমাদের এই সাইডের মুখটা হয়তো একটুখানি ফোলা ফোলা মনে হতে পারে বা একটু চেঞ্জ মনে হতে পারে, কারণ কি কালকে পরীক্ষা দিতে যাওয়ার আগে আমার হচ্ছে ইনসেক্ট বাইট করেছিল, ওই জন্য মুখটা একটুখানি ফুলে আছে। যাই হোক, এখন ঘুমাতে যাবো। এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি বাস ধরতে। আর আমার চোখের মুখের অবস্থাটা দেখে আমি তোমরা হয়তো ভাবছো কি আমার চোখের কি হয়েছে। অ্যাকচুয়ালি এখানটাতে ইনসেক্ট কিছু ইনসেক্ট বাইট বাইট করেছে, তো ওই জন্য এখন মুখটা ফুলে আছে। তো এখন মেডিসিন চলছে। যাই হোক, এখন আমরা অলমোস্ট নিউ ব্যারাকপুর পৌঁছে গেছি। ওখান থেকে বাস ধরে এখন যাবো দক্ষিণেশ্বর। এখন আমরা বাসে করে এসেছি তিন নম্বরে, তো এখন বাস বা টাটা ম্যাজিক ধরে এখন আমরা যাবো দক্ষিণেশ্বর। এখন আমরা রানী রাসমণি স্কাইওয়াকে এসে গেছি, আর এখন আমরা এসকেলেটার দিয়ে উপরে উঠছি। আর এখন উপরে উঠে অনেকটা হাঁটতে হবে, তো চলো হাঁটতে হাঁটতে। এখন দেখতে পাচ্ছ সবকটা দোকানদার আমাদেরকে মৌমাছির মতো ছেঁকে ধরেছে পুজোর ডালা কেনার জন্যে।
সকাল থেকে কি না খেয়েই রয়েছে? হ্যাঁ।
এখন আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। এখন ব্যাগ আর জুতো জমা রাখবো, তারপরে যাবো পুজো দিতে। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি গঙ্গাতে জল নিতে। তো এখন এই যে আমরা গঙ্গার সামনে এসে গেছি, বাবা আর রবি মামা নেমে গেছে নিচে, আর এখন আমরা এখন আমরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা স্কাইওয়াক থেকে বাড়ির দিকে যাচ্ছি। এখন দশটাও বেজে গেছে, তো এখন ভিড়টা অনেকটা বেড়ে গেছে। যাই হোক, এখন আমরা বাসে উঠবো, বাসে উঠে বাড়ি যাবো। এটা আমাদের পাড়ার মণ্ডপে ষষ্ঠী পুজো হচ্ছে।
আচ্ছা, আগে আসন শুদ্ধ করে নাও। আসনের নিচে ত্রিকোণ মণ্ডলায়িত করিয়া জল দিয়ে একটা ফুল দাও।
এটা আমাদের পাড়ার ক্লাবের পুজো।
ওর বাবা বলেছে একটা ঠাকুরের মুখের ফটো আমাকে পাঠিয়ে দিও, আমি তুলে দিই। হ্যাঁ হ্যাঁ, দেখ
এটা ছিল আমাদের পাড়ার ঠাকুর। আর এখন বিকাল হয়ে গেছে, আর আমরা একটুখানি বেরিয়েছিলাম, তো এখন আমরা যাচ্ছি মাসির বাড়িতে। আর হ্যাঁ, একটা কথা, আজকে বাবা আমার সারপ্রাইজ দিয়েছে। এই ঘড়িটা দেখো, এটা আজকে বাবা কিনে দিয়েছে, তো পঞ্চমীতে গিফটটা হয়ে গেল। তো চলো মাসির বাড়ি অলমোস্ট পৌঁছেই গেছি, আর তোমাদের রাস্তাটা দেখিয়ে দিই। যে এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা।
এই যে, আর ওই দিকে হচ্ছে মণ্ডপটা। তো আজকের ব্লগটা বাস এইটুকুই। আর তোমাদের সবাইকে শুভ পঞ্চমী। যদি তোমাদের ভালো লেগে থাকে please like share and subscribe. আর কালকে ষষ্ঠী, তো কালকের ব্লগটাও তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তো কালকে দেখা হচ্ছে।